সম্প্রতি সময়ে liton দাসের ব্যাটে রানের দেখা নেই। রান খরা লেগেই চলছে টাইগার এই ওপেনারের ব্যাটে। গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচেও ব্যাট হাতে করেছে ১২ রান। রানের এমন দুর্ভিক্ষের পাশাপাশি আলোচনা ছিল তার আউটের ধরনটাও। ম্যাচ শেষে ব্রডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে liton যেন স্বীকারই করে নিলেন নিজের অফ ফর্মের কথা। তবে সঙ্গে এও জানিয়েছেন সামনেই হাসবে তার ব্যাট। liton বলে, তিনি নিজের চেনা রূপে নেই, চেষ্টা করছি, হচ্ছে না, পরিশ্রম করছি, এমন না যে পরিশ্রম করছি না, অনেক সময় আপনি পরিশ্রম করবেন, কিন্তু ক্রিকেট তো এটা হতেই পারে, এটা নিয়ে আমি উদ্বিগ্ন না, চেষ্টা করছি, অবশ্যই আমার ভালো করা উচিত। সম্প্রতি সময়ে liton দাসের ব্যাটে রানের দেখা নেই। রান খরা লেগেই চলছে টাইগার এই ওপেনারের ব্যাটে। গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচেও ব্যাট হাতে করেছে। গতকালকের ম্যাচে পরপর তিনবার স্কুপ শট খেলে আউট হন liton. সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ক্রিকেট বিশ্লেষক সকলের মুখেই হয়েছে সমালোচনা। সেই ব্যাখ্যা হিসেবে বলেন, না না তেমন না, আমার কাছে মনে হয়েছিল ওটা আমার কাছে আদর্শ, এজন্য আমি এটা চেষ্টা করেছি। দেখেন ব্যাটে লেগে স্টাম্পে লেগেছে, এটা যদি ওদিক দিয়ে চলে যেত তাহলে বাউন্ডারি পেয়ে যেতাম। এটা ক্রিকেটের একটা অংশ, একটা ব্যাটারের এরকম হবেই, কোনো সময় ভালো শট খেলেও আউট হয়ে যাবেন, কোনো সময় খারাপ খেললেও রান পেয়ে যাবেন, চেষ্টা করে যাচ্ছি। liton আরও বলে, গণমাধ্যমকে আমার পক্ষ থেকে বলার কিছু নেই, আমার কাজ আমি করে যাচ্ছি, সেটা যদি হোটেলে থেকে হয়, ওটা যদি উন্নতির কাজ হয় ওটাও করব। আসলে মানুষ সব সময় ফলাফল আশা করে, আপনি যদি টানা ৫ দিন অনুশীলন না করেন তাহলে ভালো, কিন্তু নিয়মিত অনুশীলন করে যদি ব্যর্থ হন তাহলে ভাববে ওটাই খারাপ, ওটা নিয়ে উদ্বিগ্ন না। নিজেকে কতটা দিতে পেরেছি ম্যাচে, অনুশীলনে ওটা বেশ গুরুত্বপূর্ণ।